প্রাথমিক শিক্ষকদের বেতন বৃদ্ধি একটি গভীর বিশ্লেষণ। প্রতিদিন সকালে দেশের পঁয়ষট্টি হাজারেরও বেশি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ঘণ্টা বাজে। শ্রেণীকক্ষে প্রবেশ করেন প্রায় তিন লক্ষ চুরাশি হাজার শিক্ষক, যাদের হাতেই গড়ে উঠছে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। কিন্তু কেমন আছেন আমাদের এই জাতি গড়ার কারিগররা? তাদের জীবনের গল্পটা কতটা মসৃণ? সম্প্রতি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় তোলপাড় সৃষ্টি করেছে প্রাথমিক শিক্ষকদের বেতন বৃদ্ধির নতুন একটি প্রস্তাব। একদিকে মন্ত্রণালয় দিচ্ছে এগারোতম ধাপের আশ্বাস, অন্যদিকে শিক্ষকেরা দশম ধাপের দাবিতে রাজপথে। কেন এই মতপার্থক্য? এর পেছনের কারণই বা কী? আজকের এই দৃশ্যচিত্রে আমরা পুরো বিষয়টি গভীরভাবে বিশ্লেষণ করব। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। বর্তমানে দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকেরা জাতীয় বেতন কাঠামোর তেরোতম ধাপে বেতন পান। সম্প্রতি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় তাদের বেতন দুই ধাপ বাড়িয়ে এগারোতম ধাপে উন্নীত করার একটি প্রস্তাব অর্থ বিভাগ ও মন্ত্রিপরিষদ বিভাগে পাঠিয়েছে। এই প্রস্তাব বাস্তবায়িত হলে সরকারের বছরে অতিরিক্ত ব্যয় হবে প্রায় আটশো একত্রিশ কোটি একানব্বই লক্ষ টাকা। মন্ত্রণালয়ের প্রস্তাবে বলা হয়েছে, শিক্ষকদের কাজের পরিমাণ ও গুণগত মান আগের চেয়ে বেড়েছে। এছাড়া প্রধান শিক্ষকদের বেতন দশম ধাপে উন্নীত হওয়ায় সহকারী শিক্ষকদের বেতন এগারোতম ধাপে উন্নীত করা যৌক্তিক। মন্ত্রণালয়ের এগারোতম ধাপে প্রস্তাবকে প্রত্যাখ্যান করে শিক্ষকেরা দশম ধাপের দাবিতে আন্দোলন করছেন। দশম ধাপ বাস্তবায়ন সমন্বয় পরিষদের নামে তারা কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করছেন এবং সারা দেশে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি পালন করছেন, যার ফলে ব্যাহত হচ্ছে শিক্ষা কার্যক্রম। শিক্ষকদের তিন দফা দাবিগুলো হল: প্রথমত, সহকারী শিক্ষকদের দশম ধাপে বেতন প্রদান; দ্বিতীয়ত, উচ্চতর ধাপ প্রাপ্তির জটিলতার স্থায়ী সমাধান; তৃতীয়ত, সহকারী শিক্ষক থেকে প্রধান শিক্ষক পদে শতভাগ বিভাগীয় পদোন্নতির নিশ্চয়তা। আন্দোলনরত শিক্ষকেরা বলছেন, অন্যান্য সরকারি চাকরিতে স্নাতক ডিগ্রিধারীরা দশম ধাপে বেতন পেলেও প্রাথমিক শিক্ষকেরা স্নাতক এবং diploma in primary education degree নিয়েও তেরোতম ধাপে বেতন পাচ্ছেন, যা তাদের জন্য এক ধরনের বৈষম্য। আসুন আমরা একটু সহজভাবে বোঝার চেষ্টা করি, এই ধাপ পরিবর্তনের ফলে শিক্ষকদের বেতনে ঠিক কতটা পরিবর্তন আসবে। তেরোতম ধাপ। বর্তমানে একজন সহকারী শিক্ষক তেরোতম ধাপে এগারো হাজার টাকা মূল বেতনে চাকরি শুরু করেন। বিভিন্ন ভাতা মিলিয়ে শুরুতে তার মোট বেতন দাঁড়ায় প্রায় সতেরো হাজার থেকে উনিশ হাজার টাকা।
এগারোতম ধাপ প্রস্তাবিত। যদি মন্ত্রণালয় প্রস্তাবিত এগারোতম ধাপ বাস্তবায়িত হয়, তাহলে মূল বেতন হবে বারো হাজার পাঁচশো টাকা। এর সাথে অন্যান্য ভাতা যুক্ত হয়ে মোট বেতন কিছুটা বাড়বে। দশম ধাপ, এটি শিক্ষকের দাবি। আর শিক্ষকেরা যেই দশম ধাপের দাবি করছেন, সেখানে মূল বেতন শুরু হয় ষোলো হাজার টাকা থেকে। এই তুলনামূলক চিত্র থেকেই বোঝা যায় কেন শিক্ষকেরা দশম ধাপের দাবিতে এতটা সোচ্চার। এই বিষয়ে সংশ্লিষ্টরা বলছেন, শিক্ষকদের বেতন ধাপে ধাপে বাড়ানো একটি যৌক্তিক প্রক্রিয়া। একবারে তেরোতম থেকে দশম ধাপে যাওয়ার দাবিটি বাস্তবায়ন করা কঠিন হতে পারে। অন্যদিকে শিক্ষাবিদরা বলছেন, শিক্ষার মানোন্নয়নের জন্য শিক্ষকের সন্তুষ্টি ও সামাজিক মর্যাদা অত্যন্ত জরুরি। শিক্ষকদের জন্য একটি মর্যাদাপূর্ণ বেতন কাঠামো নিশ্চিত করা না গেলে মেধাবীরা এই পেশায় আসতে আগ্রহী হবেন না, যার দীর্ঘমেয়াদী প্রভাব পড়বে আমাদের শিক্ষা ব্যবস্থার উপর। প্রাথমিক শিক্ষকদের এই আন্দোলন শুধুমাত্র তাদের বেতন বৃদ্ধির দাবি নয়, এটি তাদের পেশাগত মর্যাদা ও সামাজিক স্বীকৃতিরও একটি সংগ্রাম। একটি উন্নত ও শিক্ষিত জাতি গঠনে শিক্ষকের ভূমিকা অনস্বীকার্য। তাই সরকার এবং শিক্ষক উভয় পক্ষের আলোচনার মাধ্যমে একটি যৌক্তিক ও টেকসই সমাধানে পৌঁছানো অত্যন্ত জরুরি। শিক্ষকদের ন্যায্য দাবি পূরণ যেমন সরকারের দায়িত্ব, তেমনি দেশের লক্ষ লক্ষ শিক্ষার্থীর ভবিষ্যৎ বিবেচনায় শিক্ষকদেরও শ্রেণীকক্ষে ফিরে আসা প্রয়োজন। আমরা আশা করি খুব দ্রুত এই অচল অবস্থার নিরসন হবে এবং প্রাথমিক শিক্ষার মানোন্নয়নে সরকার ও শিক্ষক সমাজ একযোগে কাজ করবে। এই বিষয়ে আপনার মতামত কি মন্তব্য করে আমাদের জানান। দৃশ্যচিত্রটি ভালো লাগলে পছন্দ করুন এবং অন্যদের সাথে ভাগ করে নিন। শিক্ষা বিষয়ক এমন আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি গ্রাহক হন। ধন্যবাদ।